বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
সাবেক শিক্ষামন্ত্রী দিপু মনি এবং সাবেক এমপি আরিফ খান জয় দুইজনকে বিজ্ঞ আদালতে আজকে হাজির করা হয় এবং এই মামলায় হাজির করে তদন্তকারী কর্মকর্তা এই দুই আসামির বিরুদ্ধে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং এই 10 দিনের রিমান্ড প্রার্থনায় অবৈধ সরকারের শিক্ষামন্ত্রী দিপু মনি এবং সাবেক সংসদ সদস্য শিবক সাবেক সংসদ সদস্য জয়, তাকে আজকে বিজ্ঞ আদালতে হাজির করা হয় এবং মোহাম্মদপুর থানা মামলায় আবু সাইদ হত্যা মামলায় তাকে এই আদালতে আজকে হাজির করা হয় এবং তদন্তকারী কর্মকর্তা এই মামলা তদন্ত করেন এবং এই মামলার আসামি 1 নম্বর আসামি শেখ হাসিনা, 2 নম্বর আসামি ওবায়দুল কাদের সহ আরো স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক আসামি এই মামলায়। এই মামলায় আপনারা জানেন 19 তারিখে আবু সাইদকে হত্যা করা হয়। তদন্ত কর্মকর্তার এই আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত মামলার গুণাগুণ তদন্তকারী পিটিশনের গুণাগুণ বিশ্লেষণ করে এবং মামলার গুণাগুণ বিশ্লেষণ করে এক নম্বর আসামি দিপু মনিকে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং আরিফুল ইসলাম জয়কে 4-5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এবং আসামি পক্ষে একজন আইনজীবী উপস্থিত ছিলেন, অ্যাডভোকেট আতাউর রহমান, আসামি পক্ষে আইনজীবী। তিনি এই মামলার আসামিদের পক্ষে রিমান্ড বাতিল পূর্বক জামিনের প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত দুই পক্ষের শুনানির পর এই আসামিদেরকে রিমান্ড মঞ্জুর করেন এবং আদালতে তদন্তকারী কর্মকর্তার নিকট তার কাছে হেফাজত প্রদান করেন।